তো বন্ধুরা, আমার ছোট্ট কুড়ে ঘরে দুজন অতিথি এসেছে, তারা কিন্তু এখন থেকে আমার ছোট্ট কুড়ে ঘরেই থাকবে। তো সেই দুজন অতিথি কে, চলো তোমাদের দেখায়। তার আগে দেখো আমি মাঠে চলে এসেছি কয়েকটা তুলসী গাছের চারা নিতে। আমি মাঠে এসে দেখছি যেদিকেই তাকাচ্ছি একদম তুলসী গাছে কিন্তু ভরা, মনে হচ্ছে আমি বৃন্দাবনে চলে এসেছি। তো তোমরা তো সবাই জানো আমার বাড়িতে গোপাল সোনা আছে, আর গোপাল সোনার সেবাতে তো তুলসী পাতা লাগবেই, তুলসী পাতা না হলে তো গোপাল সোনা সেবাই নেবে না। তো দেখো এখানে কিন্তু আমি চারাগুলো নিয়ে এসেছি, খুব সুন্দর করে ছোট্ট কুড়ে ঘরের সামনে বাগানে বসিয়ে দিচ্ছি একদম লাইন দিয়ে। তো এবার তোমাদেরকে দেখায় আমার ছোট্ট কুড়ে ঘরের সামনে আর কি কি গাছ আছে। এসো, এখানে রয়েছে প্রথমে হাঁড়ির মধ্যে ঝুলিয়ে রেখেছি টাইম ফুল গাছ, ওটা গোলাপি, আর এই পাশেরটা রয়েছে সাদা। এটা না আমি একদিন খেয়াল করেছিলাম 12টার সময় ফুটে যায়। আর এখানে দেখেছি পাতাপাড়ি গাছ, হলুদ গাছ, টাইম ফুল গাছ, আর এই যে পদ্ম গাছ রয়েছে। আর লাইন দিয়ে যে বসালাম এই যে তুলসী গাছগুলো, তো অনেকগুলো তুলসী গাছ নিয়েছে, আর মাঠে কিন্তু ভরে রয়েছে। আরও আনবা, যেটা আমার সবথেকে পছন্দের গাছ, এই হচ্ছে হলুদ জবা। তো হলুদ জবা গাছটা কিন্তু আমি কলম করে বসিয়েছি। আর এখানে দেখো জবা গাছ রয়েছে, লাল জবা, আর এটা অনেকে লক্ষ্মী জবা বলে, অনেকে পাঁচ পাপড়ি গোলাপি জবাও বলে। তো এখানে কিন্তু ফুলের কড়ি এসেছে সবে। আর এটা হচ্ছে শিউলি গাছ। আর এদিকে রয়েছে কিন্তু আমার গোলাপ গাছটা, গোলাপ গাছে কিন্তু দুটো কড়িও এসেছে আর দুটো ফুলও কিন্তু ফুটেছে। তোমরা আমার সঙ্গে এসো এসো, তোমাদেরকে গাছগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে তোমাদের ছোট্ট একটা কমেন্ট বলি। আজকের কমেন্টে বিপাশা আমায় বলেছে, দিদি আমার নামটা নিও, আমার নাম বিপাশা, প্লিজ প্লিজ প্লিজ। তো thank you Bipasha আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো থেকো বিপাশা তুমি। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম যে আমার ছোট্ট কুড়ে ঘরে দুজন অতিথি এসেছে, তারা কিন্তু এখন থেকে আমার ছোট্ট কুড়ে ঘরে থাকবে। সেই অতিথিরা কারা চলো তোমাদের দেখায়। তো আমার ছোট্ট কুড়ে ঘরের সামনে যে পদ্ম গাছটা রয়েছে, সেই গাছেই কিন্তু বাসা বেঁধেছে দুজন শালিক পাখি। তারা কিন্তু এখন থেকেই ছোট্ট কুড়ে ঘরের সামনেই থাকবে। তো বন্ধুরা, তোমরা এই দুজন অতিথিকে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের নামগুলো বলো।